এসির আউটারে আগুন, এই নিয়ে আতঙ্ক প্রতিবেশীদের মধ্যে। তড়িঘড়ি ব্যাংকের স্টাফ ও ম্যানেজারের উদ্যোগে আগুন নেভানোর চেষ্টা করা হয়। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। শর্ট সার্কিট হয়েছিল, বৃষ্টির কারণে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান।
আফটার ইনভেস্টিগেশনে সব বোঝা যায়, এটা অ্যাকচুয়ালি শর্ট সার্কিট থেকেই হতে পারে, ঠিক আছে।
উত্তর দিনাজপুর Kaliyaganj এর মারোয়ারি পট্টিতে অবস্থিত এসবিআই ব্যাংকে একটি এসির আউটারে আগুন লাগে। এই ব্যাংকের ম্যানেজারের উদ্যোগে কিভাবে সুব্যবস্থা করা যায় সেটা নিয়ে এসির টেকনিশিয়ানকে ডেকে নিয়ে আলোচনা করা হয় এবং সমাধান করার চেষ্টা চলছে। প্রতিবেশীরা ক্ষোভ উগলে দিলেন ব্যাংকের জমিদাতা মালিকের বিরুদ্ধে।
আমাদের অভিযোগ কিছুই নেই, আমরা তো সম্পর্ক বাঁচানোর জন্য ওনাকে সবসময় ভালোভাবে ভালোবাসা দিয়েই বলি।
ওনাকে বলতে কাকে?
আমরা হাবু কাকু, যার ডাক নাম, ভালো নাম অসীম কুমার চৌধুরী, আমরা ওনাকে চার বছর ধরে বলছি কাকু গাছটা কাটান, কাকু গাছটা কাটান, উনি গাছ কাটাচ্ছে না। উনার সঙ্গে আমরা কোনো রকম ঝগড়াঝাটিতে যাচ্ছি না, সম্পর্ক বাঁচানোর তাগিদে আমরা উনার সঙ্গে কোনো রকম উনার প্রতি অনীহা, গালিগালাজ, মারামারি করা করিনি। ওই কষ্ট সহ্য করে যাচ্ছি তিনশো পঁয়ষট্টি দিন এই গলিতে। এই দেখুন গাছের পাতা নোংরা পড়ে, দিনে তিনবার কাজের মাসি ঝাড় ঝাঁটা দেয় তিন চার বছর ধরে, তবুও উনি কোনো রকম কর্ণপাত করেনি। আমাদের সাইডে পনেরোটা মোট এই বিল্ডিংয়ে এসি আছে, আপনারা ক্যামেরাটা ঘুরিয়ে দেখুন, টোটাল আমাদের সাইডে পনেরোটা এসি আছে। এটা কমার্শিয়াল বিল্ডিং, কমার্শিয়াল বিল্ডিংয়ের ডিস্টেন্স আট থেকে ছয় ফুট থাকার কথা, সেখানে চার ফুটে বানানো হয়েছে। আর আমরা বলছি এই এসিগুলো লাগানোর সময় আমরা বিরোধিতা করেছি আর বলেছি এসিটা ছাদে লাগান, কিন্তু তখনও আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি। এসিটা বাস্ট হয়ে আপনার আগুন ধরে গেছে। তো আমাদের বাড়িরই একটা বাচ্চা দেখতে পেয়েছে, ও চিৎকার করে চারিদিকে সবাইকে জানিয়েছে।
কতটুকু আতঙ্ক রয়েছেন আপনি?
হ্যাঁ, অনেক আতঙ্কে।
কতটুকু আতঙ্ক?
এখানে আমরা পাঁচটা পরিবার থাকি, এক দু পাঁচটা পরিবারে ছয়জন সাতজন করে তিরিশ জন এখানে থাকি। আর ফার্স্ট টু লাস্ট এত বড় বিল্ডিং আছে, আর এই বিল্ডিংয়ে টোটাল পনেরোটা এসি আছে আউটডোর সাইডে।
এখন কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি এই তিনটা গাছ কাটাক আর এই এসির আউটডোরটা ছাদে শিফট করা হোক।
না হলে কি, না হলে আপনি
ফায়ার ব্রিগেড এসেছিল,
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিল, হ্যাঁ আগুন নিভিয়েছে।
আগুন নিভিয়েছে?
আর আমাদের নিজের সিক্স ফায়ার ছিল, ওটা দিয়েও করেছি, ব্যাংকের সিক্স ফায়ার দিয়েও কাজ হয়েছে।
অভিযোগ করবেন এই এসি সরানোর?
সেটা আমরা আমরা পরিবারের সবাই বসে আলোচনা করে সিদ্ধান্ত নিব। আমরা ভালোবাসার সঙ্গেই করব, আমরা কোনো রকম প্রতিবেশীর সঙ্গে ঝগড়াঝাটিতে যেতে চাই না।
নাম?
আমার নাম সোনু, সোনু জাজোদিয়া।
ব্যাংক বিল্ডিংয়ের জমিদাতা অসীম চৌধুরী বলেন, বিল্ডিং সে সময় সমস্ত নিয়ম মাফিক করা হয়েছে। ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা হয়েছে, তারাও চিন্তাভাবনা করছে এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রতিবেশীদের যাতে কোনো সমস্যা না হয় সেটারও চিন্তাভাবনা রয়েছে।
আগুন লাগার পরে প্রতিবেশীরা আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, কি বলবেন?
হ্যাঁ, এই জায়গাটায় বলে রাখি, ব্যাংকে আগুন লাগা ঠিক কথাটা কিভাবে বলি, ওটা একটা এসি আউটারে একটা শর্ট হয়ে একটুখানি ওখান থেকে ধোঁয়া বেরিয়েছিল, একটু আগুনের শিখাও দেখা দিয়েছিল। কিন্তু এই বিল্ডিংয়ে যে টাইপের প্রোটেকশান দেওয়া আছে, ফায়ার এক্সটিংগুইশারগুলো, সেগুলো দিয়ে নিভিয়ে দেওয়া সম্ভব হয়েছে।
বড় কিছু দুর্ঘটনা ঘটার মতো কারণ কিছু ছিল না।
ওনারা বলছে কি আউটডোর থেকে মানে এসির আউটার থেকে হচ্ছে প্রচণ্ড মানে গরম বের হচ্ছে, ভাপ বের হচ্ছে, থাকতে পারছে না।
হ্যাঁ, এটা এরা এর আগেও আমাকে একবার বলেছিল, কিন্তু ব্যাংকের নিয়ম অনুযায়ী ব্যাংক তো বিল্ডিংটা ভাড়া নেয়, ইলেকট্রিফিকেশান বা এয়ার কন্ডিশন এগুলো টোটালি মেনটেন বাই ব্যাংক। তা আমি ব্যাংকের ম্যানেজারকে এটা নিয়ে এর আগেও বলেছিলাম, ম্যানেজারবাবু খুব জেন্টল লোক আছেন, উনি বলেছেন হ্যাঁ এটা দেখি, ওনারা একটা কমপ্লেন করেছিলেন এটাকে ছাদে নিয়ে যাওয়া সম্ভব হয় কি না। তা আজকেও আমি ম্যানেজারবাবুকে বলেছি, আমি তো কারো অসুবিধে করতে চাই না, আমার সেরকম কোনো ইন্টেনশনও নেই, কারণ ওরা আমার ছেলের মতোই পাশে কাকু বলেই ডাকে, তো এটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
গাছ কাটা নিয়ে একটা প্রশ্ন আসছে, গাছ কাটা নিয়ে।
আর একটা ইস্যু যেটা বললেন আপনি গাছ, তো গাছটা অ্যাকচুয়ালি পরিবেশ বান্ধব দেখে আমি দুটো বা তিনটে ছোট ছোট আমের গাছ আছে, তো সেটা নিয়ে সমস্যা হওয়ার কথা নয়। যদি সেই গাছটার জন্যে একটা মতবিরোধ হয় বা ওরা অসুবিধায় পড়ে,
না, গাছ কাটার জন্য আমরা কিন্তু রাজি নেই, আমরাও কিন্তু রাজি নেই।
তা তাহলে ওরা তো মাঝে মাঝে ডালগুলো ছেটে দেয়, ওদের ওখানে পাতা দু একটা পড়ে আমি শুনেছি, তা সেরকম করবে, যদি তাতেও সমস্যা হয় কেটে দেবে, আমার তাতে বিন্দুমাত্র আপত্তি। তবে পরিবেশ বান্ধব গাছ লাগার কথাটা আমরা সবাইকে বলি, নিজেরাও চেষ্টা করি, লাগিয়েছি।
কিন্তু
আমরা আমার কারণে ওদের কোনো অসুবিধা হোক সেটা আমি চাই না, চাইবো না কখনো। ওরাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি।
গাছ থেকে তো ওনারাও অক্সিজেন পাচ্ছে, সবাই অক্সিজেনটা পাচ্ছে।
অক্সিজেনটা তো আমরা সবাই পাচ্ছি, পরিবেশকে রক্ষা করবে তো গাছ। এবার সেটা নিয়ে যদি বিরোধ হয় সেই গাছ তাহলে রাখা যাবে না। সেটা এখন ওনারা ভালো করে বিবেচনা করে দেখবেন ব্যাপারটা, ভেবে আরেকবার যদি তাতেও বলেন যে না গাছ রাখা যাবে না, কেটে দিতে হবে। আমি তো কাউকে অসুবিধা করতে পারি না।
আপনার নাম?
অসীম কুমার চৌধুরী।